অনেকটাই জীবন মৃত্যুর সন্ধিক্ষণে বারবার আপনাদের সামনে এ কথাগুলি বলেছি। তাকে কারাবন্দী করে তার উন্নত চিকিৎসা পর্যন্ত দেওয়া হয়নি। উন্নত চিকিৎসার জন্য বিদেশে প্রেরণ করতে আমরা বহু আন্দোলন করেছি, বহু দাবি করেছি, বহু স্লোগান দিয়েছি। সরকার যদি জনসমর্থিত না হয়, তার রূপ যদি হয় ফ্যাসিবাদের সমতুল্য, তার কর্ণকুহরে কখনোই জনগণের দাবি পৌঁছবে না। সেই নির্দয়তা জনগণের প্রতি, গণতন্ত্রের প্রতি সেই সমস্ত নিপীড়ক সরকাররা যা করেছেন, শেখ হাসিনার বৈশিষ্ট্য এবং রূপ তাই। সমস্ত মৌলিক মানবিক মৌলিক অধিকার হরণ করে নিপীড়নের সর্বোচ্চ মাত্রা প্রয়োগ করা হয়েছে। কারাবন্দী bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও হাজার হাজার চিকিৎসা না পেয়ে অমানবিক জীবনযাপন করছে। গতকাল আমি প্রচণ্ড অসুস্থ সহপ্রচার সম্পাদক, তো একটা ঘটনা, এরকম অসংখ্য ঘটনা, অনেকের সংবাদ পাচ্ছি, অনেকের পাচ্ছি না। চিকিৎসা ডাক্তারের জেলখানার মধ্যে ডাক্তারের পাওয়া খুব মুশকিল। কম্পাউন্ডার আসে একজন, কম্পাউন্ডার কি প্রেসক্রাইব করতে পারে? যদি কেউ চরম অসুস্থ হয়ে পড়ে, দেখার কেউ নাই, তারা কারাগারেই মৃত্যুবরণ করে, তার পথে মারা গেছে। এটা একটা কমন ন্যারেটিভ হয়ে গেছে জেল কর্তৃপক্ষের, এবং এটাই তারা করে এসছে। আপনারা দেখেছেন এই মানে এবার অতীতের সকল রেকর্ড ভঙ্গ করেছে। আপনার এই প্রায় 11 জনের মতো bnpর নেতাকর্মী মারা গেছে কারা হেফাজতে। দলসহ আন্তর্জাতিক অধিকার গ্রুপ এবং গণতান্ত্রিক বিশ্ব বাংলাদেশের বিরোধীদের উপর সরকারি নিপীড়নের বিরুদ্ধে সোচ্চার হলেও সরকার সেগুলোকে ভ্রুক্ষেপ করছে না। কয়েক সপ্তাহ মৃত্যুর সংখ্যা সর্বোচ্চ। দুর্বিষহ উৎপীড়নের সাথে কেবল শেখ হাসিনার কারাগারের মিল পাওয়া যায়। আমি অবিলম্বে bnp নেত্রী বেগম খালেদা জিয়া, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস, আমির খসরু চৌধুরী, সুজামান দুদু, আব্দুল সালাম পিন্টু, আমানুল্লাহ আমান, সৈয়দ মেহেদী আহমেদ রুমি, হাবিবুর রহমান হাবিব, রহমান সরওয়ার, অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, খায়রুল চৌধুরী, জহিরুদ্দিন স্বপন, জনাব সৈয়দ সৈয়দ শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, অধ্যক্ষ সোহরাবুদ্দিন, আলহাজ সালাউদ্দিন আহমেদ, আলহাজ জি কে গউস, হাবিবুল ইসলাম হাবিব, শরীফুল আলম, কৃষিবিদ শামীমুর রহমান শামীম, ডাক্তার রফিকুল ইসলাম, কাজী আবুল বাশার, আবু সাইদ চাঁদ, সাইয়দুল ইসলাম বাবুল, যিনি গাজীপুরের সেক্রেটারি ছিলেন, রবিউল আলম রবি, আপনারা সবাই তাকে চেনেন, সবাই জাতীয় নির্বাহী কমিটির সদস্য, আবুল হোসেন খান, হাবিবুর রশিদ হাবিব, হাবিব কি আরে? না, এটা ভুল হয়ে গেছে, ও ওটা হাবিবুল ইসলাম হাবিব হবে, কেন্দ্রীয় সম্পাদক। ফজলুর রহমান খোকন, আমাদের ছাত্র দলের সাবেক সভাপতি, জাতীয় নির্বাহী কমিটি।